আক্রান্ত বিজেপির ওবিসি মোর্চার নেতা ও তার পরিবার। গুরুতর জখম অবস্থায় বিজেপির ওবিসি মোর্চার নেতার মাকে দুর্গাপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হলো। দুর্গাপুরের 14 নম্বর ওয়ার্ডের নতুন পল্লী রুইদাস পাড়ার এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ল। দলের মহিলা মোর্চার নেত্রীরা দুর্গাপুর মহকুমা হাসপাতালে দেখতে আসেন বিজেপি নেতার মাকে। অভিযোগ, তৃণমূলে যোগ দেওয়ার জন্য ক্রমাগত চাপ দিচ্ছে নেতারা। এই প্রস্তাবে রাজি না হওয়াতেই এই আক্রমণ।
আমার ছেলে বিজেপি পার্টি করে, তাই আমাদেরকে বলছে, ওরা বলতে পারছে না ডাইরেক্ট যে তোমরা ওই পার্টি কেন করছো। আমার ছেলেকে বিনা কারণে কালকে ধরে ধরে মারছিল, তাই আমরা দু স্বামী স্ত্রী ধরে নিয়ে ছাড়াতে গেলাম। তো আমার স্বামীকেও মারলো, আবার আমাকে চারটা পাঁচটা মহিলা মিলে যাতাই করে মারলো। আমার অনেক বড় অপারেশন, পেটের মধ্যে লাত মেরেছে, আমার পেটে বাজছে, বুকের বাজছে।
কারা মারলো এটা?
ওই তৃণমূল পার্টির লোকে।
কি অপরাধ ছিল আপনাদের?
অপরাধ কিছুই নয়, ছেলে ছেলেতে একটু ঝামেলা হয়েছে, একটুকু ছাড়াতে গেলাম, আমাদেরকেও মানে তাদের মারা ধরে, এত নাম চিনতে পারিনি, পাশাপাশি বটে, কিন্তু মারলো আমাকে ধরে তাদের মারা।
বিজেপি করাটা আপনাদের অপরাধ হয়েছে?
হ্যাঁ, ওইটাই অপরাধ। মানে বলতে পারছি না যে বিজেপি পার্টিতে কেন জয়েন নিয়েছো, ওই জন্য অপরাধ। যে আমাদের ওখানে যত মানে আমাদের রুইদাস পাড়াতে প্রতিটা ঘর আমাদের উপরে মানে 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 লেগে গেছে পুরো একবারে, আমরা একাই এক ঘর হয়ে গেছি।
এটা কোথায় থাকেন আপনারা?
নতুন পল্লী রুইদাস পাড়া।
নতুন পল্লী রুইদাস পাড়া।
হ্যাঁ, আমার ছেলের নাম কৈলাস রুইদাস।
কি ছেলের নাম কি? হ্যাঁ, আর আপনার?
কৈলাস রুইদাস। আমার নাম মিতা রুইদাস।
ওই যে পুলিশকে জানিয়েছিলেন?
পুলিশে আমার তো একদম সিরিয়াস ছিলাম, তো পুলিশে জানাবো কি করে? আমার তো বললো দাদা, বললো একটা দাদা যে তোমাকে আগে বাঁচাই, তারপর পরে পুলিশে যাবো।
কখন হলো ঘটনাটা?
কালকে রাত্রে হয়েছে।
কি করলো প্রথমে এসে কি বললো আপনাদের?
প্রথমে এসে আমি বললাম যে বাবু মারছিস কেন? তো কাকিমা তোমার ছেলে বাইরে থেকে ছেলে নিয়ে আসে, তাই ওকে মারধর করছে। আমি বললাম, ঠিক আছে, ভুল হয়ে গেছে ভাই বেটে, ছেড়ে দে, কোনো মতে ছাড়ছে না, ওকে খুব মারছে আমার ছেলেকে। তখন ওর বাবা একদিকে ছাড়াচ্ছে, আমি একদিকে ছাড়াচ্ছি, তখন তাদের মারা এসে আমাকে যাতাই করে মারলো। আমার অনেক বড় অপারেশন, পেটের মধ্যে লাথি মেরেছে, বুকের মধ্যে কিলি টিলি দিয়েছে, আমার খুব কষ্ট।
মানে ভয় পাচ্ছে না ঘরে ফিরতে?
ঘরে ফিরতে ভয় না, আমার তো বলছে যে তোরা এলেই তোদেরকে মারবো, ঢুকতেই দেবো না এমনি।
এরা কারা?
পাড়াগত একটা ছোট বিবাদকে কেন্দ্র করে অশান্তির শুরু। গতকাল এই ছুতোকে কেন্দ্র করে দুষ্কৃতীরা ঝাঁপিয়ে পড়ে দুর্গাপুরের ওবিসি মোর্চার নেতা কৈলাস দাস ও তার পরিবারের উপর। এরা সবাই তৃণমূল আশ্রিত দুষ্কৃতী বলেই অভিযোগ বিজেপি নেতৃত্ব।
দেখুন, আপনারা জানেন যে আজকে কলকাতায় কলেজ স্কোয়ারে একটা ওবিসি মোর্চার র্যালি আছে এবং সেই র্যালিতে আমাদের ওবিসি মোর্চার বিজেপির যারা আছেন এখানে কার্যকর্তারা, তাদের আজকে যাওয়ার কথা ছিল। তো সেই জন্যই আজকে আমাদের ওই ভাইটি, যার নাম কৈলাস দাস, সে নঈমনগর এলাকার আশেপাশে থাকে। তো সেখানকার কিছু দুষ্কৃতী, তৃণমূল আশ্রিত দুষ্কৃতী, তারা জানতে পারে যে সে যাবে এবং সেই জন্য কালকে রাত্রিবেলায় তারা ইচ্ছাকৃতভাবে তার সাথে পায়ে পা লাগিয়ে ঝামেলা করে এবং তার মা যখন, এই কৈলাসের মা যখন তাকে বাঁচাতে যায়, তখন ওখানকার কিছু তৃণমূল গুন্ডা বাহিনী দিয়ে তার মাকে আক্রান্ত করা হয় এবং তার পেটে বুকে লাথি মারে। মানে মহিলাটি অসহ্য যন্ত্রণায় চিৎকার করছে। এখন আমরা গেছিলাম দেখতে। তো এটা হচ্ছে তৃণমূল সরকার, বর্তমান সরকার।
আমি একটা কথাই আপনাদের মাধ্যমে বলতে চাই যে এইভাবে চমকে ধমকে মেরে বিজেপি কর্মীদেরকে আটকানো যায়নি আর যাবেও না।
উনি তো কাঁদছিল সে, মানে তার ছেলের জন্য নিরাপত্তাহীনতা।
ভীষণভাবে কাঁদছিল, শুধু ছেলের জন্য না, তার একটি 10 বছরের কন্যা সন্তান আছে, সেই কন্যা সন্তানটি বাড়িতে একা, কারো কেউ নেই। বাবাকে মেরেছে, ছেলেকে মেরেছে, মাকে মেরেছে, বাচ্চাটি একা, বাড়িতে সে খেয়েছে না খায়নি মা চিন্তিত, এবং কি করবে সেই জন্য আমরা প্রশাসনকে বলবো এর জন্য কঠোর থেকে কঠোরতম শাস্তি হয় এবং এই মহিলা এবং মহিলার যে সন্তান, কন্যা সন্তান, সেই সন্তান যেন বাড়িতে ফিরতে পারে, পুরো ফ্যামিলি যেন ওই বাড়িতে থাকতে পারে, তার জন্য আমরা প্রশাসনের কাছে যাবে এবং আবেদন করব। এবং যারা এই ঘৃণ্যতম অপরাধ করেছে তাদের যেন কঠোর থেকে কঠোরতম শাস্তি হয়, এই দাবি আমরা রাখবো। এবং যতক্ষণ না পর্যন্ত এই শাস্তি পায় এই চক্রান্তকারীরা, আক্রান্তকারীরা, ততক্ষণ আমাদের এই আন্দোলন চলবে। আজকে তো শুধু আমরা দেখতে এলাম, কিন্তু এর প্রতিবাদ আমাদের চলবে। যদি না সদুত্তর পাই আমরা, আমরা কিন্তু বৃহত্তর আন্দোলনে নামব।
অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল নেতৃত্ব। বিজেপি নাটক করছে বলে অভিযোগ তৃণমূল নেতৃত্ব।
ওরা বলেছে বিজেপি জয়েন করা, ছেলে জয়েন করা, এটা পুরোপুরি মিথ্যা কথা। যেটা আমি পরশুদিন রাতেই একটা কিছু হয়েছে ওদের পাড়ার মধ্যে, এটা কিন্তু পাড়াগত ঝামেলা, এটা কোনো পার্টিগত ঝামেলা নয়। হয়তো পরে হয়তো পার্টিতে বা ঝগড়াটা পরে হয়ে এসছে হয়তো পার্টিগত, কিন্তু যেটা হচ্ছে পাড়ার মধ্যে যে ভর্তি আছে তার নামও আমি হয়তো বলতে পারবো না। এবং ও এমনই কিছু নয় বিজেপির যে তৃণমূলে আসলে বিশাল কিছু হবে, কিন্তু যেটা হচ্ছে ও নাকি আমাকে কালকে পাড়ার থেকে মহিলা ফোন করেছিল এবং আমাকে কালকেই বলেছে যে দিদি ও নাকি পাড়ার মধ্যে ক্লাবে, ওদের একটাই ক্লাব আছে, ক্লাবে বসে গালাগালি করছিল এবং ওখানে মদ খাচ্ছিল। সেখানে পাড়ার ছেলেরা, পাড়ার মহিলারা ওকে বলেছে যে তুই বাচ্চা ছেলে এখানে বসে কেন মদ খাচ্ছিস এবং গালাগালি কেন করছিস, কারণ আমাদের তো ছোট জায়গা, আশেপাশে সবাই সিনিয়র বড়রা আছে, মহিলারা আছে। এই নিয়ে নিজেদের মধ্যেই ক্লাবে একটা ঝামেলা হয়েছে এবং সেটাতে কালকে আমাকে মহিলারা এখন ফোন করে বলে দিদি আমরা পাড়াগত বসছি, এটা তো পাড়ার ঝামেলা। আমি বললাম দেখো আমি এটা জানি না, তোমরা এটা পাড়াগত সামলাও, এটা পাড়ার ঝামেলা তোমাদের, আমি জানি না। এবং কালকে শুনলাম যে পরশুদিন রাতেও নাকি ওই ছেলেটা বাইরের ছেলে এনে পাড়ার ছেলেদের মার খাইয়েছে এবং কালকেও নাকি বাইরের ছেলে নিয়ে এসে এবং বিজেপি যায় যিনি করেন ওনাকে অ্যাক্টিভ একজন আছেন উনাকে নিয়ে এসে উনি নাকি বিজেপি ছেলেপুলে নিয়ে এসে কাল নাকি পাড়ার ছেলেদের উপরে মারপিটও করেছে এবং তাদের উপর ঝামেলা করেছে তাদের সাথে। সেই নিয়ে শুনলাম একটা ঝামেলা হয়েছে। না না, ওটা যে করেছে ওটা শুধু পাড়ার মধ্যেই ছিল, আপনি পাড়াতে গেলেই দেখতে পাবেন, এখানে কোনো ঝামেলা নয় এটা তৃণমূল বিজেপির। উনি বিজেপি করেন কি না ওনাদের খামখেয়ালিপনা, কিছুদিন তো আবার আমাদের সাথে সাথেও মাঝে ঘুরতে শুরু করেছিলেন, ওনারা কোনো ফ্যাক্টর নয়, এটা পাড়ার ঝামেলা এবং মদ খেয়ে গালাগালির জন্যই পাড়ার ছেলেরা ওকে মারধর করেছে। আপনি পাড়াতে যান, পাড়াতে খবরটা পাবেন। মিথ্যা কথা বলছে ওরা, এখন কিছু করার নেই বলে এটা বিজেপি তৃণমূল এইসবের রং দিচ্ছে ওদের।
পুলিশ তদন্ত শুরু করেছে বলেই জানিয়েছে। নীলাঞ্জন দাসের রিপোর্ট, CT news, Durgapur.
মা অ্যাম্বুলেন্স সার্ভিস, আইসিইউ, এনআইসিইউ ছাড়াও উন্নত অত্যাধুনিক মানের টেকনোলজি সমৃদ্ধ অ্যাম্বুলেন্স পরিষেবা নিয়ে আপনার সেবায় হাজির দুর্গাপুরের মা অ্যাম্বুলেন্স। মৃতদেহ সৎকার গাড়ি, লাইফ সাপোর্ট, অন্য নানান পরিষেবা নিয়ে আপনার সেবায় মা অ্যাম্বুলেন্স। যে কোনো জায়গায় ঘুরতে যাওয়ার জন্য অত্যন্ত কম খরচে মিলবে গাড়ি। সব মিলিয়ে স্বাদ ও সাধ্যের মধ্যে থেকে আপনার সেবায় হাজির মা অ্যাম্বুলেন্স। যোগাযোগ করুন 80010000708 অথবা 7864003200 অথবা 9732306093 এই নাম্বারে। সুস্থ থাকুন, ভালো থাকুন।
বেনারসি, জামদানি, কাঁথা, কাঞ্জিভরম, ভাগলপুরি সিল্ক, তাঁত ও আরও নানা ধরনের মনকাড়া শাড়ি ও পোশাক। নতুন শাড়ি, নতুন স্টাইল, নতুন আপনি। কান্তা ক্লথ স্টোর, যেখানে ঐতিহ্য আর ট্রেন্ডের হয় মেলবন্ধন। কান্তা ক্লথ স্টোর থেকে শাড়ি কিনুন আর স্টাইল জিতুন। পুজোর প্রথম পছন্দ কান্তা cloth store. Kanta cloth store, station বাজার, দুর্গাপুর 1।
Shambhu ambulance service, AC, non AC, ICU, NICU, ventilation সহ অত্যাধুনিক টেকনোলজি সমৃদ্ধ অ্যাম্বুলেন্স পরিষেবা নিয়ে আপনাদের সেবায় হাজির দুর্গাপুরের শম্ভু অ্যাম্বুলেন্স সার্ভিস। মৃতদেহ সৎকার গাড়ি, অ্যাডভান্স লাইফ সাপোর্ট নিয়ে আপনার সেবায় শম্ভু অ্যাম্বুলেন্স। এবার সকলের সাধ্যের মধ্যে মিলবে অ্যাম্বুলেন্স পরিষেবা। আমাদের যোগাযোগ নম্বর।
রোগীর যে কোনো সমস্যার চটজলদি সমাধানের রাস্তা দুর্গাপুরের বালা ক্লিনিক সেন্টার। সম্পূর্ণ আয়ুর্বেদিক চিকিৎসার মাধ্যমে করা হয় চিকিৎসা। অপারেশনের ভয় আর নয়। বিনা অপারেশনে অর্শ, ভগন্দর, ফিস্টুলার মতো জটিল রোগের চিকিৎসা পেতে এখনই চলে আসুন দুর্গাপুর স্টেশন বাস স্ট্যান্ডের কাছে কল্পনা পেট্রোল পাম্পের সামনে বালা ক্লিনিক সেন্টারে, যেখানে কম খরচে মিলবে যে কোনো জটিল রোগের চিকিৎসা। আমাদের যোগাযোগ নম্বর 8670230956।
বিয়ে বাড়ি থেকে শুরু করে অন্য যে কোনো অনুষ্ঠান, বাহারি সোনার উপর গহনার জন্য আজই চলে আসুন সোনালী গোল্ড প্লেটিংয়ে। ঠিকানা দুর্গা মন্দির রোড, বেনাচিতি, দুর্গাপুর 13। আমাদের যোগাযোগ নম্বর 9732004212। তাহলে আর দেরি না করে এক্ষুনি চলে আসুন খাঁটি গহনার একমাত্র প্রতিষ্ঠান বেনাচিতি বাজার দুর্গা মন্দির রোডের সোনালী গোল্ড প্লেটিং এর নিজস্ব শোরুমে।
বিনা অপারেশনে 100% গ্যারান্টি সহ চিকিৎসা।
সম্পূর্ণ আয়ুর্বেদিক ঔষধের সাহায্যে গ্যারান্টি সহ প্রতিকার।
এক শিরা বা হাইড্রোসিল, অর্শ, ভগন্দর, বুঠা হারিস কেবলমাত্র আয়ুর্বেদিক ঔষধের সাহায্যে 100% গ্যারান্টি সহ প্রতিকার। বিফলে মূল্য ফেরত।
স্ত্রী পুরুষের যাবতীয় গুপ্ত ও যৌন রোগ মাত্র 7 দিনে প্রতিকার।
পুরুষের ধাতুক্ষয়, স্বপ্নদোষ, সহবাসে অক্ষমতা, বিয়ে করতে ভয়,
মা বোনেদের সাদা স্রাব, রক্তস্রাব, অনিয়মিত ঋতু, সন্তানহীনতা, বক্ষ সৌন্দর্যহীনতা,
হাঁপানি এবং বিশেষ চিকিৎসার সাহায্যে গোপনে মদ ছাড়া।
আমাদের চেম্বার অন্ডালের নর্থ বাজার। এছাড়াও পাচ্ছেন দুর্গাপুরে মুচিপাড়া বাস স্ট্যান্ডে। বুকিং এর জন্য ফোন করুন 9775370499 নম্বরে।